حبيبي يا نبي الله السلام.
আমি সারাটা জীবন ধরে চেষ্টা করেছি সকল রান্নার উপকরণ সংগ্রহ করে একটা উৎকৃষ্ট স্বাস্থ্যকর খাবারে যেন পরিণত হতে পারি, ঠিকমতো একখণ্ড রুটি হয়ে উঠতে পারি। আর সেটাই জেনেছি পরম করুণাময়ের সামনে উপস্থাপিত হওয়ার সবিশেষ উপযোগী। যারা আমার নয়ন অভিরাম, পাগড়ি, কাপড়ের এবং অবয়বের বিরাট পরিমাণ সম্মান দিয়েছে এবং দিচ্ছে, তাদের সবিনয়ে বলছি, আমি কিছু না, আমি কিছু না, আমি কিছুই না। আমি যে নিজেই কিছু না সে কথা মাসনবী, যাকে ইতিমধ্যে পারস্য সমাজ বলতে শুরু করেছে। মসনবী মৌলবী মানবী হস্ত কুরআন দার জবানে পাহলাবি, অর্থাৎ জালালউদ্দিন রুমি মাসনবী ফার্সি ভাষায় আল কোরআনের নির্যাস। তো সেই নির্যাসটুকু লিখতে কেটে গেছে জীবনের 12টা বছর। 6 খণ্ডে 27,000 পংক্তি। এই মাসনবী গ্রন্থ পাঠ এক অর্থে আধ্যাত্মিক সাধন পথের বিজ্ঞান। সেই বিজ্ঞানকে অনুধাবন আত্মীকরণ শেষে লিপিবদ্ধ করতে বসে শুরুতেই কি বলেছি? বলেছি আত্মার রুহ বুদ্ধ ও সানিও দো চশমে উন।